আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগে আপনারা সবাই স্বাগতম। আগের দিনের ইফতারিতেই শুরু করছি, পরের দিন ইফতারি পর্যন্ত টুকটাক যা শেয়ার করতাম পারছি কর্ম, বাট গার্ডেনিংয়ের কামও করছি, তার শেয়ার করতাম পারছি। তো এখানে একটু জিপিত গেছিলাম ডাক্তারের কাছে, একটু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছিল, তো জিপিত গেছিলাম, গিয়ে ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখাইয়া পরে আইবার সময় মানে একটু লিডেলও গেছিলাম, গিয়া সয়েল আনছিলাম, মাটি আনছিলাম কি দেশে তো মাটি কিনা লাগে, গার্ডেনিং লাগে। তো কিছু মাটি কিনিয়ে আনছি, কারণ পটগুন কিছু ট্রান্সফার করতে হবে, গাছ একটু বড় বড় হয়ে গেছে, তো পট বদলাইলাম। কেন কয়েক দফা বদলাই বদলাই এরপরে গার্ডেনও বা করা লাগে। তো ওখানে কি জিপিতেই পারিয়া ওষুধ কালেক্ট, মেডিসিন কালেক্ট করা, আবার ফার্মেসি যাইলাম, কাঁচা তো ফার্মেসি, তো মেডিসিন কালেক্ট করলাম। এখানে আমার বড় ফুয়ার একটু সাউন্ড শোনা যায়, তাই বাই বাই টাটা আমার ছোটো ছেলেরে কইরা। তো এখানে গাড়িত ছোটো জন আসলা তান আব্বুর লগে, তান আব্বু আবার বাড়ি এদিকে নামিয়া গেছেন, আমরা এদিকে কিছু আনতাম মনে হয়, তাই তান এক রাউন্ড দেওয়া লাগে, তান কোনো দিও না। এবার তাই একটু জ্বর আছে, বাট ডাক্তারের দুঃখ হয়েছেন না, তাই তো ডাক্তারের দুঃখ হইলে এখন ডাইরেক্ট অ্যাম্বুলেন্স লাগে, তান আর নাই কোনো কন্ট্রোল করা যায় না, সাথে সাথে অ্যাম্বুলেন্স কল করা লাগে, করিয়া হসপিটাল লিয়ে যাওয়া লাগে, তার অবস্থা সিরিয়াস হয়ে যায়। তো তাই মাতিরে আজকে আব্বু কই আব্বু কইতে গাড়ি ড্রাইভ করবো, মানে কন্টিনিউ ওটা প্রশ্ন করার থাকে। হে তার বাসায় পুরা তো আর বাসা করতে ব্যবহার করতে পারে না, টুকটাক শব্দ দিয়া বুঝাইব যে সে গাড়ি ড্রাইভ করবো আব্বু কইতে। আমি তো কই যে আমি ড্রাইভ করি, হে যাইব কি ড্রাইভিং সিটে, হে ড্রাইভ করতো। জিগাইতে তোমার লাইসেন্স আছে নি? আপনার তো লাইসেন্স আছে ড্রাইভ করার, তোমার তো লাইসেন্স নাই। না না হে ড্রাইভ করতে দেখাইব। ও সময় লোকটা লোকটা করে আমার একটু ইয়ে করে, তো আমি আনি কই না না ডেঞ্জার ডেঞ্জার যাইও না যাইও না। তো দরজা খোলার চেষ্টা করে, মানে গাড়িতে বইলে আর কি বাচ্চাতে যত ধরনের দুষ্টামি করা লাগে সব এ টু জেড হে করিয়া যায়, ভালো লাগে তার দুষ্টামি গুলা এক এক সময় খেলাম। যার হে ড্রাইভ করা ড্রাইভিং সিটে গিয়া বইতো, কোনোখানো বার হইলে তো তারে কন্ট্রোল করা টাফ হয়ে যায়। দেখা যায় আমি তো মজা একটু একটু পারি, তার আব্বু তো পারেন না, হাল ছাড়ি। তো বাচ্চান তো একটু বাড়া লইয়া যাওয়াও লাগে, কারণ একটানা তো আর গরম বইয়া বাচ্চান একঘেয়েমি হয়ে যায়। মজা কররা আমার কিউটি পাইয়ে, তার কি তার লাগিও একটু কষ্ট করে লইয়া যায়, কই ওকে একটু ডিস্টার্ব করলেও মানে কি তৈব, বাড়া বাড়াই বাড়াই ইউজ টু হইব, ওখানে তারে লইয়া যাওয়া, আর নাইলে তারে না নিলেও পারলাম। মানে এখানেও উইন্ডো দরজা খোলাত লাগে যায়, উইন্ডো হইয়ার গাড়ির ডোর খোলাত লাগে যায়, তো খুলতে পারেন না। লাস্টে দেখা যায় খুলে উলাইছে। আমি চাই না এটা শিখাইতাম, কারণ ওলাও গ্লাস নিচে না মানে উপরে তুলা ওটা শিখিলাইছে যে, বাট বটম থাকে না ও কারণে না শিখাইতে চাইলে কিছু করার নাই, বাচ্চাদের আস্তে আস্তে সব শিখিলায়। আর তার তো আগ্রহ একটু বেশি, কারণ হে ওই লোক কি দিয়া ডোর কুলাত লাগি যায়, কি এমন বাটে তোয়া লাগে যদি এখন ফাইলায় মানে হে নিজে ওপেন করিয়া ডোর যাইতে কি পারবো অবস্থা, মানে চেষ্টা করি খুললেই তো পারি, একটু কষ্ট হয় বাট খুলিলেই। ওখানেও তো ডোর খুলি লাইছে। আমি তো চিন্তা করি আর নেক্সট টাইম চলতি গাড়ির যদি ডোর খুলি ফেলাই দিত, চাইল্ড লক আছে অবশ্যই, চাইল্ড লক করা যায়, বাট দেখা যায় চাইল্ড লক করতে গেলে আমি অনেক সময় পিছনে থাকা লাগে, তার কারণে তার আব্বু আইয়া ডোর খুলিয়া দেওয়া লাগে, আমিও নিজে ভিতরে থেকে আর খুলতে পারি। তো আমার ফুয়ার দুষ্ট মিষ্টি দুষ্টামি যদি আপনারা ভালো লাগে তাকে লাইক কমেন্ট একটু শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। এখন তাই রেগুলার একটু চেষ্টা করবো ভিডিও দেওয়ার, মানে সবসময় একটু ভিডিও শেয়ার করবো নিজের স্মৃতি হিসাবে হোক আর যেটা হোক মানে থাকলো আর কি। দোয়া করবা আমার বাচ্চা ইনতের লাগি, তিনটা বাচ্চার লাগি, যে আমার মেয়ের লাগি, দুইটা ছেলের লাগি, যাতে মানুষের মতো মানুষ হইতে পারেন, বড় হইতে পারেন, বড় হইয়া মা বাবার মুখ উজ্জ্বল করে চলতে পারেন সবসময়। আর সবসময় সত্যবাদী থাকেন, ওটাও মানে সকালে এখন বিকালে এখন ইলা আজকাল তো মানুষের অভাব নাই, মানে কথায় কথায় কথা চেঞ্জ হয়ে যায়। আমার জানি না অত রাগ, আমি কোনো মানুষের কথা চেঞ্জ করি আনলে আর মানে কথা বদলাইয়া আনলে আমার আর গুসা উঠে যায় কি, আমি এটা যেতে পারি না। আমার ইগত খুব তাড়াতাড়ি ধরিলায়, যেটা আসলে ভালো নয়। চেষ্টা করলাম গুসারে কমানির লাগে, বাট আমার গুসাটা উঠে যায় তাড়াতাড়ি, জানি না এখানে এই গুসা এক সময় আমার কিতা যে করবো। তো আইয়ে সারাদিন অনেক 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 কাজ করছি, মাটি বদলাইছি, মাটির মাঝে বিভিন্ন জাত প্রোটিন মিক্স করছি, করিয়া পটাইন সব লোড করছি, একটু বিগ বিগ সাইজের পট তো ওটা সব ইয়ে করছি, উইন্ডোর মাঝে আবার বিকালে আনিয়ে রাখছি। তো এখন দেখলাম যে তাড়াহুড়া করি ইফতার বানাইব কিলাখান, তো তাড়াহুড়া করি আর এক্সট্রা কিছু না করি টুকটাক যা আছে গরো সব দিয়া ইফতার রেডিমেডও কিছু মিক্স করছি, কিছু কিতা করছি ওলা করিয়া। আর আমার তো সমস্যা গরো এক জাতে ইফতার খাইতা নাই, আমি এক জাত, মেয়ে এক জাত, বাবা এক জাত। তো এখানে বার্গার করছিলাম পাঁচটা কই খাই, মেয়ে দুইটা তার বাবাই দুইটা খাইবা নে, আর একটা ছেলে খাইলে খাইবা। তো দেখা গেছে ছেলে আর খাইছেন না, মেয়েরে তিনটা দিছি, তার বাবারে দিছি দুইটা। এখানে পেঁয়াজ কাটিয়ে মরিচ কাটলাম, আর তো চিজ তো আর রেডিমেড লইতে পাওয়া যায়, তো এইটা আনলাম পাঁচটা পাঁচটার লাগে বা অন্যটা সিটাইয়া দিবার সেগু ঠিক আছে, আর ওগু বার্গারও লাগে ঠিক আছে, ডাইরেক্ট একটা এক ইয়ে তুলিয়া দিলেই বার্গারের উপরে, বার্গার সুন্দরও লাগে বা লুকস নাইস হয়। তো এইদিকে মাংস হারাইছি তোমার গ্রিল করাত, তো মাংস এক পিস ডাইরেক্ট হোল চিকেন দিলেই। আর একটা জিনিস রেডি করাম লেটুস পাতাও তো শসাইটা প্রথমে আর দিছি না, কইতে একটু কাঁচা খাইতে ভালো লাগে ফ্লেভার। তো ইনো নাগামরিচ আর কাঁচামরিচ বার করছি, নাগামরিচ বলতে আবার দেশি নাগা নাই, এটা আফ্রিকান নাগা, তেমন একটা জাল নাই, ও কারণে এটা একটা ফ্লেভারও লাগে, একটু আছে জাল তেমন নাই, মানে ফ্লেভার বালা কেউ ফ্লেভার লাগে দেওয়া হয়। তো আমার ঘরে দেখা যায় তুমি নর্মালি এমনি চিকেন টিকেন দিয়া চিজ দিয়া যদি আর পেঁয়াজ টিয়াজ টমেটো কাটিয়া দিলাম, আও বার্গার খাইলাম সস মেয়নিজ তাই এটা করিয়া। তো এখানে টমেটো কেচাপ বার করছিলাম আর লাইট মেয়নিজ বার করছিলাম আর কি, ওটা এড করছি। তো ওলাখান রেডি করে রাখিলে ইফতারের আগ মুহূর্তে মাইক্রোওভেন হারাইয়া দিয়ে করলে আমি সবটা দিয়া রাখি দিছি অলরেডি গ্রিল উরিল চিকেন করিয়া। এখানে আমার হাত একটু হয়ে গেছে ফিঙ্গারের মাঝে।
কিতা করছিলাম তোমার মনে হয় না, ও সরি, ওটা কাট করাত লাগে আমার নেইল কাটে গেছিল একটু। তো দেখতে থাকুক ঝটপট নাস্তা কিলা বানাইলাম, নাস্তা কইলাম ঝটপট ইফতার এইটা কইতে হইব আমরা, কারণ আমরা এক একদিন এক এক আইটেম রাখার চেষ্টা করি, সবসময় এক জাত খাই না। এইখানেও গিফটও লাগে কিছু যে রিয়াইছিল বিরিয়ানি চাল দেশ থেকে গিফটর সরি। তো বিরিয়ানি চাউল একটু বইরাম কই তারা বা ফার্মে সেহেরি সময় খাই দিবা একটু অল্প রাঁধছি হতো, তা তো আর খাওয়া হয় না। নর্মাল দিনেও খাই না, রমজান রোজা রমজানের দিন তার খানি একবারে কম হয়। তো দুই একটু বইরাম দুইজনের লাগে কইয়া চামচ করে খাইবা নে খাইয়া যা তাকে ওলা খানাকে কেন তার দেওয়ার নাই, দেওয়ার থাকলে কিমান দিলেই তুমি আর ফাঁক করে তো করে দিতে পারতে নাই। তো চেষ্টা করি সবসময় কম রান্দার যাতে না ফরে, চেষ্টা করি যে আল্লাহ দানা এটা না ফালানি ঠিক আছে। আমি তো আর খাই না, খাই না বলতে এমন না যে আমার প্রিয় নাই, আমার প্রিয় বাট আমার খাইরাম না ইদানিং আমি রাইস টাইস এটা তেমন একটা। তো বিরিয়ানি চাউল একবারে পানি দিয়ে বয়ানি লাগে, আর নাইলে পরে কি তো যায় পানি তো ফালানি যায় না। তো এইখানে আস্তে আস্তে অনিয়ন এড করলাম, চিলি এড করলাম, মেয়নিজ ওটা দিলে এসে খালি লেটুস পাতা আর শসা দিছি না, এটা একটা একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবো। তো পেঁয়াজও কাঁচা থাকলে ভালো লাগে, বাট দিলেই সেই হিসাবে কইতে আর দিলেই তো দিয়া ওলা কিতার মাঝে ঢুকাইলে এরপরে বার করিয়া আনলেও পেঁয়াজ আর লেটুস পাতা দিয়া খাইবার সময় খাইলি মানে ডেকোরেশন করাম সুন্দর লাগে। নাগামারি চোখে দোয়া আফ্রিকান লাগে যে একটু কালারিং এসে কালার ভাল লাগে আমার, মানে বিভিন্ন কালার টাইপের ফুড এড করে খাইতে আমার জানি না খেতে ভালো লাগে, খার কিলা লাগে কমেন্ট করে জানাইবা। আমার তো যে ভালো লাগে মানে কালারিং জিনিস হইতো সবসময় কালার কালার। তো ওটা খুললাম, খুলিয়েও ডেকোরেশন করলাম, তো দেখতে থাকুক আপনারা লগে শেয়ার করলাম। তো ওখানে মেয়োনিজ আর সস এড করছি একটু, এখন সবটির উপরে দিছি, হয় একসাথে করিয়া রাখি দিই যে ছেলে যখন আম্মু খাইতাম তো ঠান্ডা আগে একটু দিলেই না ওখানে বার্গারের কিতা ওটা পড়ছে, ওগুন উঠাইলাই উপরে থেকে বার্গারের বনের উপরে যে থাকে এটারে কিতা কয় গো দেশে থাকতে কইতা থিলি না কিতা, সরি আমার মনে নাই নাম, বাট ও থিলিটা আমার এমনিও খাইতে ভালো লাগে, একটু বাজিয়া হালকা দিয়ে করিয়া খাইতে ভালো লাগে, বা ওখানে লাড্ডু সাড্ডু বানাইলে ওটার মাঝেও দিতে ভালো লাগে, আমি আনি তো অনেক সময়। তো এটা রেডি করতে করতে বিরিয়ানির চাউলও হয়ে গেছে মোটামুটি। তো লাড়িয়া দিলে এটা যা পানি দিছিলাম তাও এখন জাল একটু কমাইয়া কিতা করবো ফুটানিত রাখি দিব আর কি। ও আবার ডাকিয়া দিলে লাড়িয়া ডাকাও আছিল তো সময় কিছু হইছে না, কারণ কম নাই অল্প ডেগের উপরে উঠছে না, ওই বেশি হইলে আবার একটু সরাইয়া দেওয়া লাগলো না ডাক না। তো এই প্রথমে দুইটা তান আব্বুরে দিলাম, তাই কইছেন দুইটা খাইবা, ওটা তান লাগে দুইটা রেডি করাম। ও একটু সময় ওখানে তিন মিনিট তিন মিনিট দিয়া তানটা দেওয়া বাদে মেয়েরটা হারাইমু, মেয়েরটা দেওয়া বাদে আমারটা হারাইমু ওলা কি। তো আমার লাগে আবার বানাইছি তোমার এগ দিয়া চিকেন গ্রিল দিয়া আর একটু চিজ দিয়া, আর তার লাগে বার্গার, ডিফারেন্ট ডিফারেন্ট আর কি। এরপরে তার আব্বু কইরা না দুইটা আমার পেট ভরতো না, আমারে তুমি কিতা দাও, পাস্তা পাস্তা দাও। ও পাস্তা পাস্তাও তার লাগে রেডি করছি, তান দুইটাই পেট ভরতো নাই। পয়লা কইবা আমার কম দিয়ে আমি খাইতাম নাই, পরে কইবা না এগুনতে তোমার পেট ভরতো নাই। খেতে খাও ওখানে তুমি তুমি তার নর্মালি দিলা ইফতার আছে তোমার লাগে বানাই, কইবা না না আমি তা খাইতাম না, তোমরা তো তা খাইবা তো আমি খাই বলা আর কি। কই ইজি বানাও ইজি বানাও, আমার লাগে কমপ্লিকেটেড জিনিস বানাইও না। ও আর ইফতার আমরা ভালো থাকবা, ভালোবাসা মানুষের ভালো রাখবা, আর আমরা লাগে দোয়া করবা। তে আমরা ইফতার খাইতে খাইতে আপনারা কাছে বিদায় লইলাম। আল্লাহ হাফিজ, টেক কেয়ার।